ভাই natural mix fruit rolling ice cream আমাদের এটা, ঠিক আছে? এখানে আপনার টেরেসের ভিতরে আসলে পাওয়া যাবে সম্পূর্ণ ফলের, এখানে পেঁপে, মালটা, বেদানা, আনার, কলা, ড্রাগন, এভরিথিং সব মিক্সচার হয় এখানে, ঠিক আছে? আসলে পাবেন অবশ্যই, ইনশাআল্লাহ ভালো হবে, খেলে বুঝতে পারবেন আমাদের এখানে। তাই আমরা এখানে মূলত প্রতি মাসে বসি না, কন্টিনিউ আমাদের বেচা কেনা হয় এখানে। আমাদের মেলা করি আমরা প্রতি বছরে, প্রতি সপ্তাহে, প্রতি মাসে এখানে মেলা মেলা হয়, আমরা মেলা চলে যাই, বাণিজ্য মেলা করা হয় আমাদের এখানে। আলহামদুলিল্লাহ সেল ভালো হয়। আপনার শুক্রবারে সেল মনে করেন যে মিনিমাম 10,000 টাকা, 12,000, 15,000 টাকা হয়। আর লোকাল দিনে আপনার 5 থেকে 7 হাজার টাকা বেচা হয় আমাদের। আমাদের এটা আমরা আগে থেকে বিক্রি করা হয়। আইসক্রিমটা মূলত অতি ফার্স্ট আসছে এখানে, কেসির ভিতরে আসা হয়েছে এটা। তারপরে এখন অনেক জায়গায় অনেকভাবে অনেক মানুষই বানানো হয়েছে, অনেক দেশে চলে গেছে। তো চাঁদপুরে বলেন, লক্ষ্মীপুরে বলেন, আপনার সিলেট বলেন, ফেনী বলেন, সবার আগে আমরা ছিল এখানে ছিলাম। ওখান থেকে আমরা করছি মাসে দৈনিক 10 থেকে 15 টাকা দৈনিক করে আমরা মেলায়। আর মাসে মনে করেন যে আপনার এমন সময় গেছে আপনি 1 লাখ টাকা বেঁচে করছি আমরা। আর মূলত মেইন প্রবলেম হলো এটা হলো আপনাদের ডাইরেক্ট ইন্ডিয়া প্রবলেম, ইন্ডিয়া আসছে এটা। এই যে মালটা এই সম্পূর্ণ হলো ইন্ডিয়ান জিনিস। এটা মনে করেন ইন্ডিয়া থেকে আমার বড় ভাই একজন ছিল, উনি চলে গেছে ইন্ডিয়ায়, উনি ঘুরতে দেখে যে এই আইসক্রিমটা আমাদের বাংলাদেশে নাই গা। ওখান থেকেই যখন চিন্তা করতে ওখানে আছে, ওখান থেকে এখানে আনা হয়েছে। ওখান থেকে মূলত এই আইসক্রিমের পুরো পজিশনটা আনা হয়েছে। ওখান থেকে আমরা এখানে একটা মাল নিয়ে আসছি, ওখান থেকে রানিং চলতেছে ইন্ডিয়া আইসক্রিম। আমার আম্মু আছে, বাবা নাই, ভাই বোন আপনি যারা যারা সবাই মিলে জিলে অন্তত আমার ফ্যামিলি চলে গেছে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা, ঢাকা হাজিরবাগে, হাজিরবাগ, পুরান ঢাকার আমরা।
ঢাকা কোথায়? আচ্ছা।